নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেনে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আজকে আমাদের দুপুরের রান্না হচ্ছে যে সজনে ডাঁটার ঝোল আর উচ্ছে ভাজা আর এই যে কুমড়োর তরকারি আর পাঁপড়। দেখুন, আজকে আমি এত পরিমাণে গিয়ে গরম পড়ে গেছে, তা ওই জন্যে প্রচুর পরিমাণে রিচ রান্না না খেয়ে আমি এই জন্যে আজকে সিম্পল সাধারণ তরকারি বানিয়ে দেখাবো কম তেলের উপরে, যাতে মানুষের শরীর খারাপও যাতে না হয় আর শরীরটা ভালো থাকে। তার জন্যেই চলুন দেখে নিই কীভাবে আমি রান্নাটা করি সাধারণভাবেই আর খুবই সুন্দরভাবে রান্নাটা হবে। চলুন শুরু করা যাক। দেখুন বন্ধুরা, তেলটি তেলটা গরম হয়ে গেছে। এই এবার আমি সজনে ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি প্রথমে তেলের উপর সজনে ডাঁটা আলু তুলে দিয়েছি। এরপর আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন, প্রথমে এটা আমি পাঁচ থেকে দশ মিনিট এটা আমি ঢাকা দিয়ে রাখবো হালকা একটা, আর একবারে লো আঁচে রান্না করতেছি কম তেলের উপরে। এইভাবে পাঁচ মিনিট ঢাকা রেখে দিচ্ছি। তারপরে পাঁচ মিনিট পরে খুলবো, যাতে একটু ভাপ ভেপে যায় আর কি, সজনে ডাঁটা আলুটা একটু আধা আধা একটু ভাজা ভাজা ভাপা হয়ে যাবে, তার জন্যই। দেখুন বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর থালাটি থালাটি খুলছি। এই দেখুন, আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এই যে সজনে ডাঁটা আলু। এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি, কারণ হলুদটা এই যে হলুদটা তেলের উপর একটু ভাজলে কাঁচা গন্ধ উঠবে না, একটা হলুদের একটা আলাদা রকম একটা গন্ধ উঠে, সেটা হবে না। এই এর সাথে দিয়ে দিলে ভালো লাগবে। একটু নাড়াচাড়া করব কম আঁচেই। দেখুন আমার নাড়া হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো আর এই যে সর্ষে বাটা, একটু জল দিয়ে দিচ্ছি। এভাবে আমি এবারে নাড়বো আরও দু থেকে তিন মিনিট। এই দেখুন নাড়া হয়ে গেছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য সজনে ডাঁটা আলু। এবারে আঁচটাকে আমি বাড়িয়ে দিয়েছি একবারে ফুল।
আমার একটু লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়নি, এই যে একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, একবারে পরিমাণ। আর সাদামাটা একবারে কম তেলের উপর রান্না করলে এইভাবে খুবই সুন্দর লাগবে রান্না করলে। দেখুন বন্ধুরা, প্রথমে আমি বেগুনটাকে ভাজলাম না, কারণ বেগুনটা এর সাথে দিয়ে দিলে হিড়কুচা মেরে যাবে, ওই জন্য আমি এই যে ঝোলটা ফুটছে এই সময় আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দিলে খুবই ভালো লাগবে এই সময়। আর বেগুনটাকে আলাদা করে ভাজার দরকার নেই, তাই আমি ভাজিনি। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। আর পরিমাণ মতো সব কিছুই দেওয়া আছে, কিছুই দেওয়ার দরকার নেই। দেখুন বন্ধুরা, আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখুন আমি এই সজনে ডাঁটার ঝোলে বড়ি দেবো বলে আমি এই যে বড়ি ভাজা করতেছি। এই যে মুসুর কলাইয়ের বড়ি বাড়িতেই বানানো, আমি বাড়িতেই বানিয়েছি। দেখুন এই যে বড়ি ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নিচ্ছি। এবার আমি ঝোলটাকে সম্বরবো বলে এই যে তেল দিয়ে দিচ্ছি, ফোড়ন আর লঙ্কা, এই যে টমেটো দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভাজতে হবে, একটু লবণ দিতে হবে, এই যে লবণ দিয়ে দিচ্ছি। দেখুন টমেটোটা কষা হয়ে গেছে, এবার আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। ঝোলটা একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো বড়ি দিয়ে। দেখুন এই যে ফুটে গেছে, আমি এবারে বড়িগুলো দিয়ে দিচ্ছি। এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন ঝোলের কালারটা খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে রান্না করলে ঝোলের একটা আলাদাই স্বাদ থাকে আর খুবই ভালো লাগবে। আপনারাও বাড়িয়ে বানিয়ে বাড়িতে বানিয়ে দেখবেন, বানাবেন, খুবই ভালো লাগবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি ঝোলটা। দেখুন বন্ধুরা, এরপর আমি কুমড়োর তরকারি বানাবো। তার জন্য আমি প্রথমে এই যে তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি কুমড়ার তরকারি প্রথমে করতে হলে প্রথমে আমি এই যে সোয়াবিনগুলোকে ভাজা করে নিচ্ছি। এই যে দেখুন সোয়াবিন ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি তেজপাতা, লঙ্কা, কালো সরষা দিচ্ছি। কুমড়োর তরকারিতে কালো সরষা দিলে ভালো লাগে, সম্বুরা দেইনি, ফোড়ন। তারপর আমি গরম হয়ে গেছে, এবার আমি কুমড়োটি দিয়ে দিচ্ছি।
দেখুন কুমড়ো এবার আমি এই যে জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। এটা একবারেই আমি সেদ্ধ করতে দিচ্ছি, দ্বিতীয় দুবারে হবে না, একবারেই রান্না করলে খুবই ভালো লাগবে এইভাবে। তারপরে আমি এই যে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সামান্য হলুদ দিলেই চলবে, পরিমাণ মতো লবণটা দিতে হবে। আর আমি ছোলা দিচ্ছি, ছোলাটা আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, এই যেটা ছোলা দিয়ে দিচ্ছি। আর এই যে সোয়াবিন দিয়ে দিচ্ছি একবারেই। এইবারে কুমড়োতে আমি জল দেব না, কুমড়োর জলেই কুমড়োই সেদ্ধ হয়ে যাবে। আর একবারে লো আঁচে আমি রান্না করতেছি এটা, আর ঢাকা দিয়ে করতে হবে। আর কুমড়োতে আমি আলু দেই না, কারণ কুমড়ো ভালো লাগবে না আলুটা দিলে, শুধু কুমড়োর তরকারি এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে। এই যে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, পনেরো মিনিট লাগবে সেদ্ধ হতে। দেখুন বন্ধুরা, এই যে কুমড়ো জল একটু পরিমাণ, একটু সামান্য একটু জল ছিটিয়ে দিয়েছিলাম, দেখুন একদম একবারে হয়ে গেছে কুমড়োর তরকারি। এবারে আমি একটু পরিমাণ মতো চিনি না দিলে ভালো লাগে না কুমড়ার তরকারিতে। আর কুমড়ার তরকারিতে জল না দিয়ে রান্না করলে খুবই ভালো লাগবে, একটা টেস্ট হয়। এ দেখুন, আর একটু হয়ে গেলে আমি নামিয়ে দেবো। খুবই সুন্দর হয়েছে কুমড়োর তরকারিটা, এইভাবে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। দেখুন আমার কুমড়োর তরকারি হয়ে গেছে, এই যে সেদ্ধ হয়ে গেছে। আর দেখুন একবারে শুকনো শুকনো হয়েছে। এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে, আপনারাও বানাবেন। দেখুন সবার লাস্টে আমি উচ্ছে ভাজা করছি। এই যে জলে উচ্ছেগুলোকে সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি। এবার নুন হলুদ পরিমাণ মতো দিয়ে দিতে হবে। সেদ্ধ করার পরে আমি উচ্ছেগুলোকে ভাজা করব তেলে। প্রথমে আমি এইভাবেই সেদ্ধ করি। দেখুন উচ্ছে সিদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে, আমি চারপাশ থেকে এইভাবে মাখিয়ে দিয়েছি কড়াটাকে তেলে। এবারে আমি উচ্ছেগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে উচ্ছেগুলোকে এইভাবে ভাজা করতে হবে, এই কারণ এইভাবে তেলগুলো তেল আমি কড়ার চারপাশে মাখিয়ে দিচ্ছি, কারণ এইভাবে উচ্ছেগুলোকে ভাজা করতে হবে পাতলা করে বিছিয়ে বিছিয়ে। দেখুন বন্ধুরা, উচ্ছেগুলোকে এই পাশে চারপাশে আমি দিয়ে দিয়েছি। উচ্ছে ভাজা করতে অনেক সময় লাগে, ওই জন্য লো আছে লো আছে উচ্ছেটাকে ভাজা করতে হবে বসিয়ে বসিয়ে, নাহলে ভেতরে কাঁচা রয়ে যাবে আর ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, আমার উচ্ছে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সবার লাস্টে আমি পাঁপড় ভাজা করছি।
এই দেখুন বন্ধুরা, এতগুলো পাঁপড় ভেজেছি আজকে। দেখুন বন্ধুরা, দুপুরের রান্না পাঁপড় ভাজা, ঘি, কাগজি, লেবু, লঙ্কা, ভাত, উচ্ছে ভাজা, কুমড়োর তরকারি আর সজনে ডাঁটার ঝোল। এ দেখুন আজকে দুপুরে রান্না করেছি। আর এইভাবে রান্না করলে খুবই ভালো লাগবে। আর গরমকালে খুব কম তেল দিয়ে রান্না করেছি। আপনারাও চাইলে এইভাবে রান্না করবেন। আর ভালো রান্নাটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার। আর দেখুন এই যে তরকারিটার কালারটা দেখছেন, সাধারণভাবেই তরকারি করেছি কিন্তু খুবই সুন্দর হয়েছে।